তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ সকালবেলায় উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আজকে কী কী রান্না করছি তোমাদের দেখানো হয়নি, তাই আজকে কী কী রান্না করেছি তোমরা এক ঝলক দেখে নাও। কুমড়ো শাকে কুমড়ো শাক দিয়ে মটর ডাল করেছি, এখানে শাক ভাজা মূলো শাক বড়ি দিয়ে, আর এখানে মূলো শাকটা না খুব কচি, আর এখানে ডিম আর গাঠি কচুর ডালনা করেছি। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবার পুজোর ফল টল আনতে যাবো, ঠাকুর কিনতে যাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর কালকে তো কালকে বাদ দিয়ে পরের দিনই কার্তিক পুজো, শনিবার দিন, তাই কালকেই সব কিছু আনতে যাবো ওই জন্য। আর কালকে পূর্ণিমাও আছে, আবার অন্য গুরু নানকের জন্মদিনও আছে। আর এখন তো স্কুল টিস্কুল ছুটি, আজকেও ছুটি এখন দিয়ে, পরীক্ষা যেহেতু টেস্ট পরীক্ষা চলছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের। তা বন্ধুরা কালকে যাবো ঠাকুর টুকুর আনতে, ফল আনতে, অবশ্যই তোমাদের কিন্তু দেখাবো। বন্ধুরা আমি এবার চলে এলাম জামা কাপড় তুলতে। আজ সন্ধে হয়ে গেছে, এখন তো পাঁচটা বাজলেই সন্ধে, তাই ওই জন্য দেরি হয়ে গেল, একটু শুয়ে পড়েছিলাম আর উঠতেই পারি নাই। এরপরে তো শীত পড়লে আরোই উঠতে পারবো না, তাই জামা কাপড়গুলো তুলে নিই, অন্যদিন বিকেল বিকেলই তুলে নিই, আজকে একটু সন্ধে হয়ে গেল। বাইরেটা তোমাদের দেখাই, খুব অন্ধকার হয়ে গেছে, বাইরেটা কত অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বেলে দিয়েছে। আর সেদিনে দেখো অ্যালোভেরা গাছটাকে পরিষ্কার করেছি, কত সুন্দর দেখতে লাগছে। আর সব অন্ধকার, এই জামা কাপড় সব মেলা পড়ে রয়েছে, তুলবো, ওপরে নিচে চারিদিকে সব মেলা রয়েছে। আর গাছগুলো শুকনো হয়ে গেছে, মাটিগুলো অল্প একটু করে করে এই দুটো গাছে জল দিয়ে দেবো। বন্ধুরা এই দুটো গাছে আমি জল দিয়ে দেবো একটু। আর তুলসীরা তো রাতে জল দিতে নেই, ওই জন্য শুধু এই গোলাপ গাছ দুটোতেই জল দেবো, আর সব তেমন জলের প্রয়োজন নেই। গোলাপ গাছে মাটিটা বেশি শুকিয়ে গেছে, ওই জন্য জল দিয়েছি। আর গোলাপ ফুলটা দেখো কবে ফুটেছে, এখনও যেমনকার তেমনই রয়েছে, দেখেছো বন্ধুরা? আরও যদি ফুলটা ফুটতো ভালো লাগতো। গাছে গাছের পাতাগুলো নেই, শুকিয়ে গেছে। আর এই গাছটায় তো বন্ধুরা ফুলই ফোটে না, কেন কে জানে। এদিকে পাতা আছে কিন্তু ফুল ফোটে না। আর এই গোলাপ গাছটা মাঝে মধ্যে একটা দুটো দেখা দেয়।
গোলাপ গাছ লাগিয়েছি, গোলাপ গাছের মধ্যে একটাতে মাঝে মধ্যে একটু ফুল দিচ্ছে, আর আর একটা যে গাছ আছে না, ওটা মনে হয় লতানো গোলাপ, তাই জন্য লতিয়ে লতিয়ে ওই দিকটায় চলে যাচ্ছে, কিন্তু ফুল আর দিচ্ছে না। কিন্তু ওই গাছে ফুল কিন্তু খুব সুন্দর গন্ধ, এর দিয়ে ওর ফুলের গন্ধ সুন্দর। না হলে আর কি করব, হচ্ছে না। আর দোপাটি গাছেও এখনও ফুল ফোটেনি, দোপাটি গাছটা হয়েই রয়েছে, ফুল ফোটেনি। তা চলো, অনেক বক বক হলো, এবার জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় সব তুলে নিয়েছি, ঢিপিও করে নিয়েছি। এবার ঝটপট করে ভাঁজ করে নেবো। আজকে সন্ধে হয়ে গেল, সন্ধেবেলায় জামা কাপড় তুললাম। অন্যদিন তো দুপুরবেলা আর মশা একটুও টিকতে দিচ্ছে না, এত মশা বন্ধুরা। চলো জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ। জামা কাপড় আমার সব ভাঁজ হয়ে গেছে, এবার রেখে দিই তুলে। আর রাতে আবার রুটি করতে হবে। আবার রুটি করতে চলে এসেছি। রুটি আমার মেখে বেলাও হয়ে গেছে, আর কিছু রুটি ছ্যাঁকাও হয়ে গেছে গামলায়। আর বাদ বাকি রুটিটা এবার ছেঁকবো। বাকি রুটিটা আছে, আর এখানে কিছু রুটি ছেঁকা হয়ে গেছে। চাটুও চাপিয়ে দিয়েছি, রুটিগুলো বাদ বাকি ছেঁকে নেবো। আর এইভাবে রুটি করলে বন্ধুরা রুটি গোল হবে পুরো, দেখো রুটিটা গোল আর নরম তুলতুলে ফুলেও উঠবে। আর হালকা করে সবসময় ছেঁকতে হয়। আর কিছুক্ষণ ধরে আমি আটাটা মেখেও রেখে দিয়েছিলাম। বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিট রেখে দিতে হবে, তাহলে ফুলেও উঠবে আর তোমার নরম রুটি হবে। আর যে কোনো জিনিসই যেমনি মাংস ম্যাগনেট করে রাখা হয়, সেরকমই রুটিটা একটু মেখে রাখা মানে ওটা ম্যাগনেট করে রাখা। আর রুটিটা হালকা করে ছেঁকতে হয়, মানে বেশি ছেঁকে ফেললে তাহলে ফুলবেই না কিছুতে। তোমায় দেখাই যে কেমন করে রুটিটা ছেঁকছি বন্ধুরা। এই দেখো, এইভাবে ছেঁকতে হবে, তাহলে রুটি একদম ফুলবেই ফুলবে। এই দেখো, এদিকেও আমার ছেঁকা হয়ে গেছে। এবার এই পিছন দিকটা ছেঁকলেই আমি রুটিগুলো পুরোপুরি ছেঁকতে পারবো। এই দেখো, এরকম করে ছেঁকলে আপসেই ফুলে ফুলে উঠবে। চাটুতে আমার ছেঁকা হয়ে গেছে। এবার আমি এটা উনানে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, ফুলে ফুলে উঠছে, দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা। সবকটা রুটি এইরকমভাবেই ফুলে উঠেছে, যেহেতু হালকা করে ছেঁকা হয়েছে, আর হালকা করে ছেঁকা হলে ফুলবেই, একবারে গ্যারান্টি। দেখো এটাও ফুলবে, এটা যেহেতু মধ্যিখানে হয়ে তাও দেখো ফুলছে, তাও দেখো টোপা হয়ে ফুলে উঠেছে।
আর নরমও হবে রুটিটা। এই করে আমি প্রত্যেকটা রুটি একইভাবে ছেঁকে নিয়েছি, আর প্রত্যেকটা রুটি সেম প্রসেসে ফুলে উঠেছে। দেখো এটাও ফুলে উঠছে। সবসময় পাঁচ মিনিটের জন্য একটু মেখে রাখবে আর ভালো করে বেলে নেবে। হাতের কাছে কিন্তু কায়দা বেলাটা। দেখো এটাও ফুলে উঠবে। দেখো সব কি সুন্দর টোপা হয়ে ফুলে উঠেছে। দেখো ফুলকো ফুলকো রুটি। তো সব রুটি আমার হয়ে গেল। এবার আমি রুটিটা সরিয়ে দেবো, দিয়ে তরকারিগুলো গরম করে। দেখো এখানে ডিম আমি বসিয়েছি, আর এখানে ডালটা, দুটোই গরম করে নেবো। অনেকক্ষণ হয়েছে তো, যেই নষ্ট হয়ে যায় ওই জন্য। আর প্রতিদিন রাতেই গরম করে নিই। করা হয়ে গেছে। এবার আমি এরকম করে আলু কেটে নিয়েছি, আলু চচ্চড়ি করব। এই আলু চচ্চড়িটাও কিন্তু খেতে ভালো হয়। আলু ভাজার মধ্যে টুকরো টুকরো করে করে নিয়ে এটা বাটি আলু চচ্চড়ি হবে। এরকম করে আলুগুলো দিয়ে দেবো। এটা কষানো হবে না, জল দিয়ে সব মশলাপাতি দিয়ে চাপিয়ে দেবো। বন্ধুরা আলুগুলো কড়াইতে দিয়ে তার মধ্যে জল দিয়ে নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা আর একটু তেলও দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। চা পাতাগুলো সব থালার পিছনে লেগেছে, তো এটা হতে থাক। বন্ধুরা আমার বাটি আলু চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যখন খাওয়া হবে তখন নামিয়ে নেব। এবং এটা দিয়ে কিন্তু রুটি, পরোটা সব কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো। এখন তো খাবে না, রুটি তরকারি সব হয়ে গেল, তরকারিগুলো গরমও করে নিলাম। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।